আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। একটি বারো বছরের ছেলে নিজের মায়ের সাথে কিছু এমন ঘটনা করে বসলো যেটি শুনে আপনারা হতবাক হয়ে যাবেন। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য আশ্চর্যজনক ভিডিও হতে চলেছে। এটি শেষ পর্যন্ত দেখুন আর মেহেরবানি করে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্যরা ঘটনাটি সম্বন্ধে জানতে পারে। তাহলে চলুন ভিডিওটির দিকে শুরু করা যাক। আজকের এই ভিডিওটি যেটি বলতে চলেছি সেটা হলো একটি বারো বছর বয়সী ছেলের সত্য ঘটনা, যার পিতা পাঁচ বছর আগেই মারা গিয়েছে। তারা বাড়িতে তিনজন সদস্য ছিল, তার মা, বড় বোন আর সে। তার নাম ছিল সোহেল। সোহেলের বাবা একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করত আর এই জন্য অল্প সময়ে একটি ছোট্ট ঘর তৈরি করেছিল আর তারা তিনজন সেখানেই বসবাস করছিল। সোহেলের বাবা পঁয়ত্রিশ বছর বয়সেই ইন্তেকাল করেন। তিনি ইন্তেকালের পূর্বে সংসারে তেমন সচল ছিল না, তাই তিনি মারা যাওয়ার পরেই সংসার আরও মানে অশান্তি শুরু হয়েছিল তাদের মধ্যে। মানুষ বলে না, গরিবের কোনো আত্মীয় বা বন্ধু হয় না, তাদের মধ্যে মনে এমনটাই হয়েছিল। সোহেলের বাবার মৃত্যুর পর তাদের বাবা যে কোম্পানিতে কাজ করতো সেখান থেকে তাদেরকে দেড় লক্ষ টাকা দিয়েছিল। এই দেড় লক্ষ টাকা দিয়ে আর ঘরে বসে আর কতদিন চলে? বসে খেলে তো আপনারা জানেনই রাজার ভাণ্ডারও কুলায় না। তখন তার মা বসে বসে ভাবতে লাগলো যে কি করা যায়, কি করে সংসারটা চালাবো। তখন তার মা অনেক চিন্তা করে ভেবে নিল যে লোকের বাড়িতে কিছু কাজ করবে, কাজ করে যা উপার্জন আসবে সেটি দিয়ে তার ছেলে মেয়েকে মানুষ করবে। তখন তিনি পাশের পাশের বাড়িতেই কাজ করার জন্য চলে যাচ্ছিল। ঝাড়ু দেওয়া কাজ, বাড়ির যাবতীয় যে কাজ সেগুলো করেছিল, করে যা কিছু টাকা পায়, মানে ছ হাজার টাকা এর মতন এরকম পেয়েছিল, সেটা দিয়ে কি আর সংসার চলে? তার মা খুবই চিন্তিত হয়ে গেল, কি করে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। সেই দিন সোহেল স্কুলে গিয়েছিল। স্কুলে গিয়ে তার শরীরটা ভালো ছিল না, সবাই পড়াশোনা করছিল, সে বাইরে একাই বসে রুমের মধ্যে। যখন তাদের আর কি মানে ক্লাস চলছিল, ক্লাস অবস্থায় তার শরীর এতটাই খারাপ হয়েছিল যে তাদের একটা একটা স্যার ছিল, হামিদ স্যার বলে, সে হামিদ স্যার তার দিকে লক্ষ্য করলো যে ব্যাপারটা কী, এর পড়াশোনায় মন নেই কেন? তখন তাকে ডেকে জিজ্ঞেস করলো যে বাবা তোমার কি হয়েছে? তখন সোহেল তাকে বলল যে, স্যারকে বললো, হামিদ স্যারকে বললো যে তার শরীরটা খারাপ, মাথা ঘুরতেছে, তাদের বাড়িতে দুদিন ধরে তারা কিছুই খাচ্ছিল না। তখন হামিদ স্যার এই কথা শুনে হতবাক হয়ে গেলেন যে কি ব্যাপার, এখনও এ মানে এরা এতটাই যে গরিব যে দুদিন ধরে কিছু খেতে পারছিল না। তখন তাদেরকে কর্মচারীকে তিনি ডেকে বললেন যে তাদের জন্য কিছু নিয়ে আসার জন্য। তখন সেই স্যার সেই সোহেলের কাছ থেকে অনেক কিছু শুনলেন, তাদের বাড়ির কথা শোনার পর এতটাই ব্যাকুলতা হয়ে গেল যে তার মানে তার জন্য তখন খাবারের ব্যবস্থা করতে লাগলো। তখন হামিদ স্যার সেই কর্মচারীকে দিয়ে অনেক কিছু টাকা দিয়ে তাদের তার জন্য কোল্ড ড্রিঙ্ক, তারপর কিছু খাবার নিয়ে নিয়ে আসতে বললো এবং তাদের বাড়ির জন্যও কিছু খাবার খাবারের ব্যবস্থা করলো যে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তাদের বোন, তার মায়ের জন্য। এরকমভাবে এই হামিদ স্যার তাদেরকে অনেকভাবে সাহায্য করতে লাগলো এবং বাড়িতে মানে এও প্রস্তাব দিল যে তাদের রেশন, মানে সাপ্তাহিক যে রেশনটা লাগে সে হামিদ স্যারই নাকি তাদের বাড়িতে পৌঁছে দেবে। মানে এই স্যারটা এতই ভালো ছিল, মানে এত ধনী ছিল না, স্যারও এত গরিবই ছিল, তারপরেও তাদের মানসিকতা এতটাই ভালো ছিল যে তাদেরকে অনেকটাই হেল্প করছিল। বাড়িতে যখন ছেলে এদিক দিয়ে পড়াশোনাও তখন ভালো, এইভাবে তাদের অনেক দিন চলে গেল। করতে করতেই ছেলে বড় হয়ে গেল, স্কুল থেকে ভালো পড়াশোনা করতে লাগলো। এইভাবে এরকম হেল্প করার পরেই তার মায়ের একটু সন্দেহজনক হলো। তখন তার মা অন্যের বাড়িতে কাজ করা বাদ দিয়ে সেই স্কুলের দিকে রওনা দিল যে জিজ্ঞেস করবে যে কেন তাদেরকে এতটা হেল্প করছিল তারা। তখন সেই মা অনেক চিন্তা ভাবনা করে সেই স্কুলের দিকে গেল এবং হামিদ স্যারের বাড়িতে গেল, গিয়ে জিজ্ঞেস করলো। তখন হামিদ স্যার তাকে বলল যে বোন, তেমন কিছু না, আমাকে আর তুমি ভাই ভেবে নিও, আর যেহেতু আমার বোন নেই, আমি তোমাকে বোন ভেবেই আমি এত কিছু তোমাদেরকে হেল্প করছিলাম। তো এইভাবে শুনে হাম তার মা অনেক দোয়া করলো যে তার উপর, যে তাদেরকে এতটা হেল্প করার জন্য। আত্মীয় স্বজনরাও হেল্প করলো না, একজন স্কুল টিচার হয়ে তাদেরকে এতটা হেল্প করার জন্য। এভাবেই দীর্ঘ কয়েক বছর কেটেই গেল। যখন ছেলের স্কুল শেষের দিকে, মানে হাই স্কুল শেষের দিকে, এইভাবেই এইভাবেই কাটছিল তাদের দিন। স্কুলে ভালো, তখন কানাডা স্কুলে তাদের বিশ্ববিদ্যালয়ে সে চান্স পেল, স্কলার হয়ে গেল সেই ছেলেটি, বড় বিশ্ববিদ্যালয়ে সে এডমিশন হয়ে গেল। ও তাদের পড়াশোনা এত ভালো ছিল সেই ছেলেটির, অবাক করার মতো। স্কুলে ফার্স্ট ফার্স্টে হয়ে আসছিলো। এটি একটি কিন্তু সত্য ঘটনা, আপনারা ভাববেন না যে আমি কোথার থেকে বানিয়ে বলছি, এরকম না, এটা একটা সত্যি ঘটনাই আপনাদের সাথে আমি তুলে ধরলাম। ছেলে স্কলার হয়ে গেল, বাইরে বিদেশে পড়তে চলে গেল কানাডা স্কুলে, কানাডার বিশ্ববিদ্যালয়ে। তো সেখান থেকে সেখানেও পড়াশোনা শেষ করে সে একটু মানে প্রাইভেট কোম্পানিতে একটা চাকরি পেয়ে গেল, অনেক টাকা বেতন, প্রায় দেড় দেড় দুই লক্ষ টাকা তো হবেই সেরকম। সে কোনোদিন ভেবে উঠতে পারেনি যে যে ছেলে মানে দুবেলা দুমুঠো খেতে পারেনি, সে আজকে এত বড় একটা জায়গায় চাকরি করতেছে, বাড়িতে টাকা পয়সা পাঠাইতেছে। তার মা তখন সেই টাকা দিয়ে বাড়িতে বড় সড়ো বাড়িও বানিয়ে নিল। তাদের ভালো অবস্থা এখন চলছে। ছেলের যখন ওখানে চাকরি শেষের দিকে, সে আরও তার থেকে বড় চাকরি পেল অন্য একটা জায়গায়, আর যেটা মাসে চার লক্ষ টাকার মতো বেতন ছিল। বাড়িতে ফিরে এলো সে ছেলে তার মায়া মা বোনের সঙ্গে দেখা করার জন্য। তারপর সেখান থেকে সে চলেই এলো বাড়িতে। এসে কত খুশি, তার মা তাকে দেখতে পেলো ছেলেকে কত দিন পর। এভাবে তাদের দিন কাটছিল। তারপর হঠাৎ করে সোহেলের সেই হামিদ স্যারের কথা মনে পড়ে গেল। যখন সে আর কি বাড়িতে এসেছিলো তখন সেই হামিদ স্যারের কথা মনে পড়ছিল। তারপর সে তাড়াহুড়া করে সেখান থেকে তার গাড়ি নিয়ে সেই স্কুলের দিকে রওনা হলো, যে স্কুলে সে আর কি প্রথম পড়ছিল সেই স্কুলেই গেল। স্কুলে গিয়ে সেই হামিদ স্যারের কথা জিজ্ঞেস করলো, কিন্তু সবাই তাকে বলল যে তিনি নাকি দু বছর আগেই সে স্কুল থেকে রিটায়ার্ড হয়েছে। তখন সে তাদের মানে হামিদ স্যারের ঠিকানা সেখান থেকে ম্যানেজ করলো। ম্যানেজ করে সে হামিদ স্যারের বাড়িতে বাড়ির দিকে রওনা দিল। সেখানে গিয়ে দেখলো যে তার আর শরীর চলছে না, বৃদ্ধ মানে বয়স হয়ে গেছে, তারপরেও তাদের সেই বাচ্চাদেরকে নিয়ে টিউশন পড়াচ্ছিল। হামিদ স্যারের আবার একটা মেয়ে একটা ছেলেও হয়েছিল, আর ছেলেও মেয়ে মেয়ে তার থেকে ছোট। তখন এরকম অবস্থা দেখে তাদের অনেক কথাবার্তা হলো এরকম এরকম যে এই স্যার না থাকলে তার এত বড় এত মানে এরকম চাকরি পেতেন না, যদি তাদের পাশে না দাঁড়াতো তাহলে আজকে হয়তো বা এই জায়গাটায় তিনি আসতেন না। তখন অনেক কথাবার্তা হওয়ার পর সেই হামিদ স্যার হামিদ স্যারের বাড়িতে তার মাও আসছিলো। তখন মা তার সেই হামিদ স্যারের মেয়েকে দেখে এতটাই পছন্দ হয়েছিল যে সেই হামিদ স্যারের মেয়েকে দিয়ে সেই সোহেলের বিয়ে দেওয়ার কথা বলছিল। তাহলে দেখো আল্লাহর কি মানে কতটাই মানে কি বলবো আর, যে কেউ কি কোনোদিনও ভেবেছিল যে এই স্যারই তাকে ছোটোর থেকেই তাদেরকে হেল্প করে করে আজকে এই জায়গাটা নিয়ে আসলো, আর এই ছেলে তাদের মেয়েকেই একদিন মানে বিয়ে করার জন্য তাকে প্রস্তাব দিবে। বিধাতার লিখন কেউ খণ্ডাতে পারে না। তাই আশেপাশে, বাড়ির আশেপাশেই হোক, যেখানেই হোক, মানুষকে মানুষের যদি দুঃখ দুর্দশা আপনারা দেখেন তো অবশ্যই তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। কি জানি উপরওয়ালার কী কিসমত, কার ভাগ্যে কী লেখা আছে বলা তো যায় না। তাই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটু শেয়ার করবেন, যাতে সবাই এই গল্পটি শুনতে পারে। গল্প না, এটি একটি সত্য ঘটনা, যাতে সবাই শুনতে পারে, বুঝতে পারে আমার কথা, ভিডিওটি। খোদা হাফেজ।